আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আলহামদুলিল্লাহ প্রিয় ভাইয়েরা, আস্তে আস্তে ধীরে ধীরে মাদ্রাসা আমাদের দাওয়াতুল কোরআন মাদ্রাসার বাচ্চাদের লেখাপড়া উন্নয়নের পাশাপাশি আমরা মাদ্রাসাটাকে সুন্দরভাবে অবকাঠামো সাজানোর ফিকির করতেছি। আলহামদুলিল্লাহ রাস্তার পাশে আমরা এরকম ছোট্ট ছোট্ট ব্যানার দিয়েছি, যে ব্যানারগুলো উপদেশমূলক, যেন পথিকরা এসে এক একটা করে উপদেশ পড়তে পারে, পরে যেন শিখতে পারে, দেখতে দেখতে পড়তে পড়তে শিখতে শিখতে আল্লাহ তাআলা হয়তো বা কাউকে হেদায়েত দান করবেন। আর যদি কেউ পথ পান, হেদায়েত পান, তাহলে আল্লাহ তাআলা এই ওসিলা আমাদেরকে মাফও করতে পারেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তো ওসিলা খুঁজবেন মাফ করার জন্য, দয়ালু আল্লাহ তাআলা। সেই লক্ষ্যে এইভাবে সুন্দরভাবে আমরা আমাদের প্রতিষ্ঠানকে সাজানো ফিকির করেছি এবং সাজানোর চেষ্টা করতেছি আলহামদুলিল্লাহ। খুব করে দোয়া চাই আপনাদের কাছে, আল্লাহ যেন বাচ্চাদেরকে এলমি হক আদায় করার পাশাপাশি মাদ্রাসার অবকাঠামোটা সুন্দর রূপ দেওয়ার তৌফিক দান করেন আলহামদুলিল্লাহ। পাশাপাশি যেন এই জায়গাটা যেন সুন্দরভাবে সাজানো যায় সেজন্য নিয়ে আসছি আমরা গতকাল অনেক সুন্দর সুন্দর ফুলের গাছ। খুব করে দোয়া চাই আল্লাহ তাআলা যেন খুব করে কবুল করেন অত্র মাদ্রাসাকে। বিশেষ করে এই মসজিদ কমপ্লেক্স করার ফিকির চলছে এই জায়গায়, এই জায়গাকে যেন আল্লাহ তাআলা কবুল করেন, দোয়া চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আলহামদুলিল্লাহ প্রিয় ভাইয়েরা, আস্তে আস্তে ধীরে ধীরে মাদ্রাসা আমাদের দাওয়াতুল কোরআন মাদ্রাসার বাচ্চাদের লেখাপড়া উন্নয়নের পাশাপাশি আমরা মাদ্রাসাটাকে সুন্দরভাবে অবকাঠামো সাজানোর ফিকির করতেছি আলহামদুলিল্লাহ। রাস্তার পাশে আমরা এরকম ছোট্ট ছোট্ট ব্যানার দিয়েছি, যে ব্যানারগুলো উপদেশমূলক, যেন পথিকরা এসে এক একটা করে উপদেশ পড়তে পারে, পরে যেন শিখতে পারে, দেখতে দেখতে পড়তে পড়তে শিখতে শিখতে আল্লাহ তাআলা হয়তো বা কাউকে হেদায়েত দান করবেন। আর যদি কেউ পথ পান, হেদায়েত পান, তাহলে আল্লাহ তাআলা এই ওসিলা আমাদেরকে মাফও করতে পারেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তো ওসিলা খুঁজবেন মাফ করার জন্য, দয়ালু আল্লাহ তাআলা। সেই লক্ষ্যে এইভাবে সুন্দরভাবে আমরা আমাদের প্রতিষ্ঠানকে সাজানো ফিকির করেছি এবং সাজানোর চেষ্টা করতেছি আলহামদুলিল্লাহ। খুব করে দোয়া চাই আপনাদের কাছে, আল্লাহ যেন বাচ্চাদেরকে এলমি হক আদায় করার পাশাপাশি মাদ্রাসার অবকাঠামোটা সুন্দর রূপ দেওয়ার তৌফিক দান করেন আলহামদুলিল্লাহ। পাশাপাশি যেন এই জায়গাটা যেন সুন্দরভাবে সাজানো যায় সেজন্য নিয়ে আসছি আমরা গতকাল অনেক সুন্দর সুন্দর ফুলের গাছ। খুব করে দোয়া চাই আল্লাহ তাআলা যেন খুব করে কবুল করেন অত্র মাদ্রাসাকে। বিশেষ করে এই মসজিদ কমপ্লেক্স করার ফিকির চলছে এই জায়গায়, এই জায়গাকে যেন আল্লাহ তাআলা কবুল করেন, দোয়া চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।